চটজলদি একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তার জন্য বানিয়ে নিলাম একটা চিল্লা, এক বাটি ওটস দিয়ে দিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো গ্রেট করে নিলাম, তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর একটা আলুও গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে হোমমেড সাম্বার মশলা দু চামচি দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতন একটু নুন দিয়ে তারপরে একটু মেখে কিছুক্ষণ রেস্টে রেখে যখন সবজির থেকে জলটা বেরিয়ে যাবে তারপরে এক কাপ মতন আটাও দিয়ে দিয়েছি। আটাটা দিয়ে ভালো করে মেখে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে এইভাবে দু চামচি মতন দিয়ে একটু ছড়িয়ে দিলেই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চিল্লাটা তৈরি যায়। আর খেতেও বেশ ভালো লাগে, আর অন্য কিছু সবজি কিচ্ছু লাগে না এর সাথে, একটু সস দিয়েই খাওয়া যায়। তারপরে এই চিল্লার সাথে একটা তো ড্রিঙ্ক দিতেই হবে যে কোনো, তার জন্য বানিয়েছিলাম একটা জুস। জুসটা বানিয়েছিলাম চিনে বাদাম, দই আর একটু ড্রাগন ফল ছিল, সেটা দিয়ে জুসটা বানিয়ে নিয়েছি। তারপরে এটা দিয়ে দিলাম। এই হলো হেলদি ব্রেকফাস্ট থালিটা। তোমাদের কেমন লাগলো জানিও। আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।